carry টা জলের তুমি ওইভাবে বসো না গো পড়ে যাবা হ্যালো বন্ধুরা তো এই ফলগুলো দেখছো এগুলো কি কালো এই জায়গাটা এত সুন্দর লাগলো খুব আমার যে সকল বন্ধুরা নতুন আমার পরিবারে ভিজিট করছে এভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও নমস্কার বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি ভালোই আছেন আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আজ যাচ্ছি একটু ঘুরতে তো কোথায় যাচ্ছি কি করব সবটাই শেয়ার করব আপনাদের সাথে শেষ নেই এবারে চলে এসেছি একটা সুন্দর গ্রামের ভেতরে প্রাকৃতিক পরিবেশ অনুভব করতে আর রাস্তাটা দেখো কত সুন্দর চারধারে কিন্তু সবুজ আর সবুজ আমি আশা রাখছি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে তো চলো ভিডিওটা আমার সাথে দেখতে থাকো এই যে এদিকে গাছগুলো দেখছো এগুলো হচ্ছে সব লঙ্কার বাগান এগুলো হচ্ছে শুকনা লঙ্কার গাছ আর এইদিকে তো দেখছে পাট লাগিয়ে রেখেছে গ্রাম থেকে কিন্তু গরু নিয়েও রাস্তায় লোকেরা বেরিয়েছে তো এটা একটা মেঠো পথ আর এক সাইডে রয়েছে খাড়ি আর এক সাইডে কিন্তু এরকম সবুজ বন জঙ্গল আর এগুলো হচ্ছে লঙ্কা বাগান চা সবাই করো অবশেষে তার কারিপাতার বন পার হয়ে চলে আসলাম তালবনই কত সুন্দর দেখো জায়গাটা উঠবে না কোনটা

তো চলো দেখতে দেখতে কোথায় আমরা দাঁড়াই দেখা যাক তো দেখো অবশেষে চলে এসছে একটা খাড়ির ধারে এটাকে আমরা গ্রামগঞ্জে আমাদের বলে বলে থাকে অনেকে বিলও তো এখানে জায়গাটা কিন্তু সত্যি খুব সুন্দর তো চলো এখানে কিছুটা সময় কাটানো যাক সংসারে এক কাটিয়ে এরকম সবুজ পরিবেশে ঘুরতে আসলে মনটা অনেক ভালো হয়ে যায় দেখো গাছ ওখানে কিন্তু খেজুর তাল এইসব গাছ দিয়ে ভর্তি আর দেখো গাছগুলো ভর্তি ভর্তি কিন্তু খেজুর ধরে আছে কমলা রঙের বেশ সুন্দর লাগছে

তুমি ওইভাবে বসো না গো পড়ে যাবা ওখানে ওই যে কাকার একটা পুকুর দেখলাম ওখানে খালি তাল গাছে শাড়ি বাচ্চা কাচ্চা সহ পুরা ফ্যামিলি আমি কিছুটা সময় কাটিয়ে আমি দিল স্টিলস ফটোটোটো তুললাম বেশ ভালো লাগলো আর আমার বার গল্প করছিল ওই দিকে কিছু লোকের সাথে গ্রামের লোকের সাথে ক্যারি ব্যাগটা জলে জলের ক্যারি ব্যাগ জলটা পড়ে নিয়ে আসি আর ফেলে দিয়ে চল যাই রাস্তায়

আর দেখো আমরা অবশেষে পৌঁছে গেলাম কারিপাতার বনে এখানে কারিপাতার বন আর দেখো কি সুন্দর সুন্দর কিন্তু ফল হয়েছে কারিপাতার ফলগুলো আমার বর একটা গাছ তুলছে কারিপাতার বাড়ি গিয়ে লাগিয়ে দেব হুম এটা খাওয়ার ই কোনদিন বিশ হয় জেনাল সেন্সে থাকে না কোনো কিছু আমি এরকম কারিপাতার ফল দেখিনি কোনোদিন না না এই মাথাটা ভাঙো যে বড় মাথাটা আরে এই তো ওপরে বড় মাথাটা ভাঙো না কত গাছ ছোট ছোট তুমি তাও পাও না আল্লা বন্ধু তো এই ফলগুলা দেখছো ওগুলো কি কালো কালো ফল এটা কি ফল অবশ্যই জানবে আরি পাতার এত সুন্দর ফল হয় আমার কিন্তু জানা ছিল না তো আমরা এখান থেকে বেশ কিছু গাছ আর এই তুলে নিয়ে আবার কিন্তু আমরা বাইকে উঠে রওনা দিলাম কত তাল গাছ সব তাল গাছ চলো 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 ওই সামনে ছোট ছোট গাছ আছে জায়গা ঘোরা হলো পুকুর কত ঘুরবো এই যে কারি পাতার সামনে ছোট ছোট কারি পাতা

কোকিল ডছে এই ছোট ছোট গাছগুলাই ভালো হবে বোতলটা জায়গাটা নেমেও কিছু রিলস জায়গাগুলো সুন্দর দেখো এগুলো কিন্তু কাশবনের যে হয় না কাশ ফুলের গাছ এগুলো কিন্তু শরতের এর আগের থেকেই গজে গেছে এই জায়গাটা এত সুন্দর লাগলো খুব ভালো লাগলো জায়গাটা মেঠো পথ ধরে কিন্তু আমরা এখন উঠে যাব মেন রোডে তারপরে আমরা বাড়ি চলে ওরা একটু সেগি আমি শিওর যে তোমাদের কিন্তু এই পরিবেশগুলো খুব ভালো লাগবে যারা বিশেষ করে শহরে থাকুক তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে পাশে থাকবে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে আজকে আসছি টাটা সবাই কিন্তু ভালো থেকো